সর্বক্ষণ মানুষের সমাগমে সদা ব্যস্ত আরামবাগ বাসস্ট্যান্ড। তৈরি করা হয়েছে একটি গ্রিন ও স্মার্ট টয়লেট। শ্বেতপাথর দেওয়া মেঝে ও টাইলস লাগানো ঝাঁ চকচকে এই টয়লেটে সাধারণ মানুষের স্নানের জন্য লাগানো হয়েছে গিজার। যেহেতু আরামবাগ বাসস্ট্যান্ড থেকে 3-4টি জেলার সংযোগকারী বাস চলে, তাই অনেক মহিলাই অনেক দূর পর্যন্ত যাতায়াত করেন এই বাসস্ট্যান্ডের মাধ্যমে। তাই তাদের সুরক্ষার জন্য স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন লাগানো হয়েছে এই গ্রিন ও স্মার্ট টয়লেটে, যেখানে 5 টাকার কয়েন মেশিনে ঢোকালেই বেরিয়ে আসবে স্যানিটারি ন্যাপকিন। ব্যবহার করা ন্যাপকিন সুরক্ষিতভাবে মেশিনের ভেতরে ফেলতে পারবেন মহিলারা।
মেয়েদের কোনো নিরাপত্তা ছিল না। তো আমরা সেই জন্য একটা চিন্তা করলাম যে এটাকে ভালো করে রিনোভেট করে যাতে একটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এর রূপ দেওয়া যায়। সেই জন্য আমরা এই চিন্তা ভাবনা করে একটা লেডিস আর একটা জেন্টস দুটো টয়লেট বানালাম।
গ্রিন ও স্মার্ট টয়লেটকে বিভিন্ন গাছের চারা দিয়ে সাজানো হয়েছে। টয়লেট ব্যবহার করার জন্য একদম স্বল্প মূল্য ধার্য করা হয়েছে বলেই সূত্রের খবর। এই টয়লেটের উদ্বোধন করেছেন আরামবাগ পুরসভার চেয়ারম্যান। তারপর থেকে এই টয়লেটটি খুলে দেওয়া হয় বাস যাত্রী থেকে সাধারণ মানুষের জন্য।
টয়লেটটা যেটা তৈরি করেছে সেটা দেখে আমরা সব অবাক হয়ে গেছি। মানে এরকম টয়লেট আমি আমার জীবনে কোনোদিন দেখিনি, যেটা বাথরুমের মধ্যে যে যে পরিষেবা থাকা দরকার, মানে আমাদের নিত্যযাত্রীদের যে যে সুবিধা থাকা দরকার, সব সুবিধা তার মধ্যে আছে।
গ্রিন অ্যান্ড স্মার্ট টয়লেটে সর্বসাধারণের জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে। আরামবাগ মহকুমার মধ্যে এই টয়লেট প্রথমবার আরামবাগ বাসস্ট্যান্ডে তৈরি করা হয়েছে বলে মানুষের দাবি, যা মানুষের কাছে অনেক উপকার হবে বলেই আশাবাদী আরামবাগ পুরসভা। আরামবাগ থেকে পিন্টু লাগার রিপোর্ট, EXPRESS NEWS.